জাতীয় সড়কে ঘটে গেল ভয়াবহ একটি দুর্ঘটনা। দুর্ঘটনার পর যাত্রীবাহী একটি বাসের ইঞ্জিনে আগুনও লেগে যায়। আহত হয় কম বেশি করে প্রায় পনেরো জন মতন। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছায়। মঙ্গলবার দিন দুপুর দুটো নাগাদ ভয়াবহ দুর্ঘটনা ঘটে বুদবুদের কোটা মোড়ের কাছে উনিশ নম্বর জাতীয় সড়কে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। জানা গেছে, একটি বেসরকারি যাত্রীবাহী বাস কাটোয়া থেকে বরাকর যাওয়ার রাস্তাতে উনিশ নম্বর জাতীয় সড়কের উপরে কোটা মোড়ের কাছে ওভারপুলের উপর দ্রুত গতিতে দুটি লরিকে অতিক্রম করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি লরির সঙ্গে সংঘর্ষ হওয়ার পর ডিভাইডারে সজোরে ধাক্কা মারলে দুর্ঘটনায় আহত হয় প্রায় পনেরো জন যাত্রী,
আচ্ছা, কোথা থেকে কোথায় আসছিলেন এখানে?
বুদবুদ থেকে দুর্গাপুর।
আচ্ছা, তারপরে?
বাসটা এইটুকু রাস্তা দিয়ে বেরোনো ওর ইম্পসিবল ছিল, তবু এই ট্রাকটাকে কাটাতে গিয়ে উম, প্রথমে পারলো না, এই এই অল্প জায়গা দিয়ে ও বেরোতে পারলো না, ওর ট্যাঙ্কিতে মারলো, তারপরে পেছনে ওই ট্রাকটা মারে, যখন ড্রাইভার সামলাতে পারলো না সোজা ব্যারিকেডে মারলো,
হুম। মানে কতজন ছিল যাত্রী তাও বাসে?
তাও ফুল সিট।
তাও হ্যাঁ, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনি?
দুর্গাপুর, বুদবুদ থেকে হরিটি।
আচ্ছা, কী নাম কী নাম আছে আপনার? ঠিক আছে।
যার মধ্যে গুরুতর আহত হয়েছেন আটজন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিনও। দুর্ঘটনার পর বাসের ইঞ্জিনে আগুনও লেগে যায়। যদিও দুর্ঘটনার পর ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে দমকলের কর্মীরা আগুন নিভিয়ে দেয়। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে দিল্লিগামী রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। আহত যাত্রীরা জানিয়েছেন, যাত্রীবাহী বাসটি বেপরোয়াভাবে দ্রুত গতিতে পানাগড় যাচ্ছিল। অল্প জায়গা দেখে বাসটি লরিকে অতিক্রম করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে যায়। একটি লরির তেলের ট্যাঙ্কার ফাটিয়ে অন্য একটি লরির পিছনে ধাক্কা মারে, তারপর ডিভাইডারে ধাক্কা মারে লরিটি। লরির তেলের ট্যাঙ্ক ফেটে যাওয়ায় জাতীয় সড়কের উপরে ডিজেলও ছড়িয়ে পড়ে। ওই রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায় ডিজেল ছড়িয়ে পড়ার ফলে। সার্ভিস রোড দিয়ে সমস্ত গাড়িকে পারাপার করানো হয়। বুদবুদ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে আটজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের আবার মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
অ্যাক্সিডেন্টটা হয়েছে এই হসপিটালে কতদিন এসেছিল?
হুম। প্রায় মোটামুটি কুড়ি জন মতো এসেছিল। তো যাদের কন্ডিশন সিরিয়াস ছিল তাদেরকে বিধাননগরে ওই সিচুয়েশন থেকেই পাঠানো হয়েছে এবং কিছু লোক যারা এখান থেকে অনেকের পা যেমন একজনের ভেঙে গেছে, ওকে একদম এখান থেকে ডিরেক্ট পাঠানো হয়েছে ট্রিটমেন্ট করে, ইনিশিয়াল ট্রিটমেন্ট করে। বাকিদের ড্রেসিং এবং যার যার ধরুন খুব ব্যথা হচ্ছিল তাদের ব্যথার ইঞ্জেকশন সব এখানে দেওয়া হয়েছে। দিয়ে তারপরে তাদেরকে নিজ নিজ ঘর যারা যাওয়ার চলে গেছে, আর যাদের কিছু ছবি টবি এক্স রে টেক্স রে করার দরকার ছিল তাদেরকে করতে পাঠানো হয়েছে।
আপনি কত সিরিয়াস কন্ডিশন দেখলেন?
আমি এখানে টোটাল চারটে দেখেছি, তার মধ্যে ইনি একজন।
আচ্ছা।
সিরিয়াস কন্ডিশনের মধ্যে কে কি কি ছিল?
একটা ছিল হচ্ছে ডান দিকের হাঁটুর ফ্র্যাকচার ছিল এবং তার এক্স রে করতে পাঠিয়ে তারপরে তাকে হাড়ের ডাক্তার দেখাতে বল দেখার জন্য বলা হয়েছে।
হুম।
এনার বডিতে আর কি অনেক কাঁচ ঢুকে গেছিলো ভিতরে, সেগুলো এক এক করে বার করা হয়েছে সব।
হুম।
আর বাকি যে দুজন, একজন বয়স্ক পেশেন্ট ছিল, বয়স্ক পেশেন্টের নাক দিয়ে রক্ত আসছিল, সিটি স্ক্যানের জন্য তাকে বলা হয়েছে। আর আরেকজনের হচ্ছে ল্যাসারেটেড ইঞ্জুরি ছিল এবং সেটা হিউজ, সেলাই করে স্টিচ করে তাকে টিটেনাস এসব দেওয়া হয়েছে, ব্লিডিং কন্ট্রোলে করা আনা হয়েছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে সাইদ আব্বাস, আমি হচ্ছে পানাগড় স্বাস্থ্যকেন্দ্রের মেডিকেল অফিসার।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি ওই যাচ্ছিলাম।
কোথায়?
বরাকর যাচ্ছিলাম, বরাকর যাচ্ছিলাম।
বরাকর যাচ্ছিলেন। মানে কি করে হলো ঘটনাটা?
কী করে হলো, বাসের মধ্যে বসে আছি, কী করে বুঝবো যে কী করে হলো।
আচ্ছা, উল্টে গেল নাকি?
হুম, উল্টে যায়নি বাসটা, মানে এমন ওই দেয়ালে গিয়ে ধাক্কা দিয়েছে, বললো তো ইয়েতে লরির সঙ্গে ধাক্কা হয়েছে বললো।
আচ্ছা, ডিভাইডারে। আচ্ছা
আমি তো পড়ে গেছি মাটিতে, তারপরে মাটিতে পড়ে গিয়ে তো আর উঠতে পারছি না, পাটাই তো লেগে গেছে, উঠতে পারছি না একদম, আমি উঠতে পারি নাই।
আচ্ছা,
আমাকে তো কোলে করে ওরা তুলেছে পুলিশ।
লরি লরির পিছনে গিয়ে মেরেছে নাকি?
লরির পিছনে মেরেছে না কোথায় মেরেছে কিছুই তো দেখিনি, মধ্যে মধ্যেই বসেছিলাম, ওইসব কিচ্ছু দেখিনি আমি।
আচ্ছা
আমি নিজেই তো পড়ে গেছি, দেখবো কি, কিচ্ছু দেখিনি।
আচ্ছা,
ব্যাগপত্র সব বাসে, সব বাসে, মনে হচ্ছে তাই।
মানে পা ফ্র্যাকচার হয়ে গেছে নাকি আপনার?
এত ব্যথা, এত ব্যথা।
আর যাচ্ছিলেন বরাকর?
যাচ্ছিলাম বরাকর
কোথা থেকে আহ, চেপেছিলেন? বর্ধমান থেকে?
আমি, হ্যাঁ, আনন্দবাজার থেকে, দিগনগরে আনন্দবাজারের মধ্যে।
আনন্দবাজার থেকে। আচ্ছা, বাসটা কি উল্টে গেছিল নাকি, না উল্টায়নি?
না, বাসটা উল্টায়নি, উল্টায়নি বাস।
আচ্ছা, জোরে ধাক্কা লেগেছিল লরির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ধাক্কা মানে পুরো সামনেটা তো ভেঙে গেছে দেখলাম
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
যখন নামাচ্ছিল তখন একটুখানি দেখলাম আমি,
ঠিক আছে। আপনার নাম?
হয়ে গেছে। আমার নাম মায়াদেবী বাগদি।
আচ্ছা।